আওয়ামী লীগ নিষিদ্ধ হলো জাতীয় পার্টি এখনও নিষিদ্ধ না কেন জাতীয় পার্টি ক্ষমতার সাথে নেগোসিয়েশন করে বিরোধী দল দামি বিরোধী দল সেজে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছে আমরা আমাদের জায়গা থেকে এটা আমরা একদম এটা বিশ্বাস করি যে আওয়ামী লীগ তারা বাংলাদেশে যেই কাজ করেছে একই কাজ বি টিম হিসেবে জাতীয় পার্টি করেছে এবং আওয়ামী লীগের যে কনসিকুয়েন্স হয়েছে এবং আগামীতে আরও হবে বলে আমরা প্রত্যাশা করি একই কনসিকুয়েন্স জাতীয় পার্টির হওয়া উচিত এখন এখানে যখন আমরা দেখি যে জাতীয় পার্টির একজন মেয়র ওই মেয়রকে আবার পদে বসানোর জন্য এখানে একটা বিক্ষোভ মিছিল করা হয় আমরা মনে করি ওই মিছিলে জাতীয় পার্টির নেতাকর্মীর নামে সেখানে আওয়ামী লীগের আওয়ামী লীগ যুব তারপর যুবলীগ ছাত্রলীগের যারা নেতাকর্মী যে সন্ত্রাসী যে নেতাকর্মীরা আছে তারাও ওই মিছিলে থাকবে এবং থাকাটাই সব সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এভাবে এটা শুধুমাত্র একটা শুরু এবং অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার একটা প্রক্রিয়া তো সেই জায়গায় যখন জাতীয় পার্টির ব্যানারে বা নামে আওয়ামী লীগ বা তাদের দোসররা আবার এভাবে রাস্তায় নামবে এটা শুধু স্থানীয়ভাবে নয় পুরো রংপুরের বা পুরো দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য আমরা মনে করি বিপজ্জনক সেই জায়গা থেকে আমরা যতদূর জেনেছি যে যখন জিএম কাদের এসে আবার স্থানীয় নেতৃবৃন্দের সাথে মিটিং করছিলেন আমরা মনে করি এটা এখানকার জাতীয় পার্টি আওয়ামী লীগকে সংগঠিত করার একটা প্রক্রিয়া যেটা এখানকার ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা লড়াই করেছে তারা কখনো এটা মেনে নিতে পারে না সেটা এনসিপি হোক আমাদের বিএনপি হোক জামায়াত হোক বা অন্য যে কোনো আমাদের সহযোদ্ধার হোক তারা কখনো মেনে নিতে পারে না সেই জায়গায় তারা বিক্ষোভ মিছিল করেছে কিন্তু এই বিক্ষোভ মিছিলে প্রথম জাতীয় পার্টির স্পেশাল জিএম কাদের সমর্থকরা হামলা করেছে এবং এই হামলাটা যখন তারা করে দেশীয় অস্ত্র লাঠি শোটা নিয়ে কিন্তু হামলা করেছে এগুলোর স্পষ্ট এগুলো ফুটেজ আছে সো সেই জায়গা থেকে পরবর্তীতে তাদেরই কেউ নিজেদেরকে সেভ করার জন্য জিএম কাদের বাসায় হামলা করেছে কি না নাকি অন্য কেউ করেছে এই বিষয়টি আমরা মনে করি যে তদন্ত সাপেক্ষ হতে পারে তো সেই জায়গা থেকে এইটার যদি তদন্ত হতে হয় এটার কনসিকুয়েন্সের শুরু থেকে তদন্ত হতে হবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হল জাতীয় পার্টি এখনও নিষিদ্ধ না কেন এক দুই নম্বর হচ্ছে জাতীয় পার্টি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির যারা বিভিন্ন সদস্য কার উদ্দেশ্য কী ছিল আমরা জানি না তারা কিভাবে রংপুরে এত বড় মিছিল করতে পারে তাও একজন অবৈধ নির্বাচনের অবৈধ মেয়রকে ক্ষমতায় বসানোর জন্য তৃতীয়ত অন্য দলের নেতাকর্মীরা যখন তাদের জায়গা থেকে এখানে বিক্ষোভ মিছিল করে সেই বিক্ষোভ মিছিলে কারা প্রথম সশস্ত্র হামলা চালিয়েছে যদি তদন্ত বা অনুসন্ধান করতে হয় প্রথমে সেটা করতে হবে মামলা হলে প্রথম তাদের বিরুদ্ধে হবে গ্রেপ্তার করলে প্রথম তাদেরকে গ্রেফতার করতে হবে এরপরে কেউ যদি তাদের জায়গা থেকে সার্বিক দিক থেকে যত রকমের প্রভাবক অনুঘটক দিয়ে একটা ঘটনা উস্কে দেওয়ার চেষ্টা করে এরপর যদি এরকম দু একটা বাইক পুরে যায় সেটার দায় কখনো এদেরকে করা যেতে পারে না